সনাতনী জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর খুশি রয় এর ফেসবুক পোস্ট নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক। গত 19 জানুয়ারি রোববার মধ্যরাতে পঞ্চগড় বোদা উপজেলার বড়শশী সীমান্তে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করার সময় আটক করেছিল বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, যা রীতিমতো ভাইরাল হয়ে যায় ফেসবুক ও বিভিন্ন প্ল্যাটফর্মে। এর 2 দিন পর জেল থেকে বের হয়ে খুশি রয় ফেসবুকে পরপর দুই পোস্ট করেন। প্রথম পোস্টে লেখা, "বাংলাদেশ প্রকৃত সনাতনী নাই।" দ্বিতীয় পোস্টে লেখা ছিল, "পরিস্থিতি বিবেচনা না করে যারা মন্তব্য করেছেন তারা আর যাই হন, আমার শুভাকাঙ্ক্ষী নন।" এরপর সৃষ্টি হয় বিতর্ক। ফেসবুক ও বিভিন্ন প্ল্যাটফর্মে তাকে নিয়ে মন্তব্য করেন, বলেন, প্রকৃত সনাতনী কখনো পালিয়ে যায় না এবং অবৈধভাবে কেন তিনি ভারতে যাওয়ার চেষ্টা করেছেন তারও প্রশ্ন করেছে কেউ কেউ। কৃষ্ণা দে, Sotto Sanaton TV, Dinajpur.